নমস্কার বন্ধুরা, তো welcome back to my channel. আমার পিঙ্কি ঋতুস ব্লগ চ্যানেলে তোমাদেরকে আরও একবার অনেক স্বাগত আর অনেকটা ভালোবাসা জানিয়ে আজকে তোমাদেরকে কিছু শেয়ার করতে চলেছি, ঠিক আছে? তো কি শেয়ার করব না শেয়ার করব তোমরা মন দিয়ে শোনো, আশা করছি ভালো লাগবে, ঠিক আছে? তো আমার বাপের বাড়ির শীতলা পুজো আর কালী পুজো তোমাদেরকে শেয়ার করলাম ভিডিওর মাধ্যমে। তো ওই ভিডিওটার মধ্যে কিছু বলা সম্ভব হয়ে ওঠেনি। তো আমাদের শীতলা পুজোর সঙ্গে পীর বাবার পুজো হয় কেন, ঠিক আছে? ওই পীর বাবা ওখানে এলো কি করে, সেই ব্যাপারে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর কথাগুলো শুনে সত্যি বলছি তোমাদের গা কাঁটা দেবে যে ঠাকুর কিভাবে আসে নিজের ইচ্ছায়, নিজের ইচ্ছায় থাকতে চায় একসঙ্গে, মানে আমাদের শীতলা পুজোর সঙ্গে পীর বাবাও পুজো নিতে চায়। এটা দীর্ঘ বছর ধরে হয়ে আসছে, সেটাই তোমাদেরকে আজকে শেয়ার করছি, ঠিক আছে? তো আমাদের ওখানকার প্রত্যেকটা পুজো করেন যিনি, যে পুরোহিত মশাই, তো ওনাকে হচ্ছে স্বপ্ন দিয়েছে পীর বাবা। তো পীর বাবা অনেক অনেক দূরে থাকতো, অনেক দূরে জঙ্গলের মধ্যে থাকতো। পীর বাবার ঠাকুর বলতে এরকম নুড়ি আছে, ঠিক আছে? এরকম লম্বা টাইপের নুড়ি, যেরকম শিব ঠাকুরের মূর্তি হয়, নুড়ি হয়, তো সেরকম ওরম নুড়ি আছে, ঠিক আছে? ওই পীর বাবা অনেক দূরে থাকতো একটা জঙ্গলের মধ্যে বলতে পারো, সেখানে ঘাস টাস রয়েছে, অনেক গাছপালায় ঘেরা, এরকম ঘাসের মধ্যে থাকতো। তো আমাদের ওখানকার যিনি পুরোহিত মশাইকে ওনাকে স্বপ্ন দিয়েছিল যে আমাকে তোমাদের যেখানে শীতলা পুজো হয়, মহোৎসব হয়, কালী পুজো হয়, ওই জায়গাতে প্রতিষ্ঠা করতে হবে, তো ঠিক আছে? তো একবার স্বপ্ন দেওয়ার পরে ঠাকুরমশাই কোনো গুরুত্বই দেয়নি। তো ওটা আমি ভুল শুনলাম কি ভুল দেখলাম সেটা মানে গুরুত্ব দেয়নি।
তারপরে ঠাকুরমশাই আর মানে কিছু কাউকে বলেনি। তারপর পর পর এক সপ্তাহের মধ্যে 3 থেকে 4 দিন ওরকম পীর বাবা স্বপ্নে এসে বলছে যে আমি তোদের ওখানে আসতে চাইছি, তোরা কেন আমাকে আনবি না? হ্যাঁ, তো সেই জায়গা থেকে তারপর ঠাকুরমশাই ভাবলো যে সত্যি তো আমাদের ঠাকুরের কাছে উনি আসতে চাইছেন, আমাকে বারবার স্বপ্ন দেখাচ্ছেন, কেন, কি কারণ আছে? তখন আরও পুরোহিতদের সব মানে ডেকে আর কি আলোচনা করলো যে এরকম পীর বাবা আমাদের মন্দিরে প্রতিষ্ঠা হতে চাইছে, ঠিক আছে। তো তখন কি করবে, সবাই বলল যখন বাবা নিজে চাইছে তাহলে আমাদের প্রতিষ্ঠা করতে কি অসুবিধা আছে। তখন ওই বাগান থেকে এরকম নুড়ির মতো দুটো পাথর পাওয়া গিয়েছিল। ওরা ভাবছিল যে পীর বাবা
তো বাবা নিজে যেখানে আছেন বলেছেন সেখানে খুঁজে পাওয়া যাবে?
তারপরে দুটো তিনটে পুরোহিত মিলে আর গিয়ে আর কি খুঁজে দেখলো, হ্যাঁ ওখানে এরকম দুটো নুড়ি আছে, এরকম লম্বা দুটো নুড়ি। ওই নুড়ি দুটো নিয়ে এসে তখন আমাদের ওই স্কুল মাঠে যেখানে শীতলা পুজো হয়, মহোৎসব হয়, কালী পুজো হয়, শিব পুজো হয়, সব রকম ওইখানে পুজো হয়। তো সেইখানে বাবাকে নিয়ে চলে এলো। পীর বাবা চাই ওখানে থাকতে, ওখানে প্রতিষ্ঠিত হতে, কেন? তো অনেক অনেক ছোটবেলা থেকে আমরা আর কি এটা গল্পটা শুনে এসেছি, তারপরে দেখেওছি। তো নিয়ে এসে ওখানে প্রতিষ্ঠা করা হয়েছে। আর যে কোনো পুজোতে ওই পীর বাবাকে ভোগ দেয়া হয়, তারপরে ওই পীর বাবারও পুজো হয়। তারপর ওই পীর বাবার জন্য আলাদা করে একটা পুজো হয়। সেটা কি বলতো? সেটা হচ্ছে আমাদের ওখানে ক্ষীরের বার হয়। ক্ষীরের বার মানে শুধু পায়েস বানানো হবে ওই ক্ষীর বাবা, এই সরি, পীর বাবার জন্য, পীর বাবার পুজোর জন্য ওই ক্ষীরের বারটা তোলা হয়েছে। তো ওখানে যে আমাদের মাঠ আছে, বড় মতো মাঠ, যেখানে পুজোটা হয় স্কুল মাঠে, ঠিক আছে। তো ওইখানে লাইন দিয়ে একসঙ্গে প্রায় 30 থেকে 40টা গর্ত খুলে উনুন বানানো হবে। একই দিনের মধ্যে উনুনটা বানানো হবে, তার মধ্যে সকালে উনুনটা বানানো হবে, আর ওটা গিয়ে বিকাল 4টের পরে পীর বাবার পুজো হবে। পুজো হওয়ার পরে ওই উনুন জ্বালানো হবে। আর প্রত্যেকটা বাড়ি থেকে মায়েরা, প্রত্যেকটা বাড়ির যে মেন মা, ঠাকুমা যারা আছে আর কি, ওনারা উপোস থেকে ওই পীর বাবার জন্য উপোস থেকে পুজো দেবেন। আর ওখানে পায়েস বানানো হবে। সারাদিন পরে কিন্তু সবাই ওই পায়েস বানানোর পরে খাবে।
প্রথম পায়েসটা বানানোর পরে আগ যে পায়েসটা হবে সবাই পীর বাবাকে নিবেদন করবে, তারপরে বাড়ির সবাই খাওয়া হবে। পুরো মেলার মতো উৎসব হয় জানো তো ওই পীর বাবার যেদিনকারে ক্ষীরের বার হয়। তো তোমাদেরকে শেয়ার করতে পারিনি, তখন আমাদের কাছে ফোন ছিল না কিংবা ইউটিউবে ছিলাম না। তো এবারে যদি যাই কোনো সময় তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো আজকে এই ঘটনাটা তোমাদের কেমন লাগলো সেটা বলো। এটা কিন্তু গল্প না, এটা একদম সত্যি ঘটনা, ঠিক আছে? তো তোমাদেরকে তো শেয়ার করলামই ওই শীতলা পুজোর সঙ্গে পীর বাবার জন্য ক্ষীর হচ্ছে, পীর বাবার পুজো হবে, সেটা তোমাদেরকে শেয়ার করলাম। কিন্তু ওই ভিডিওর মধ্যে এত কিছু ঘটনা তোমাদেরকে বলা সম্ভব ছিল না, সেই জন্যে বললাম না। তাই জন্যে আজকে বসে তোমাদেরকে সব ঘটনাটা বললাম, বুঝেছো তো বন্ধুরা? মানে পীর বাবা হচ্ছে আমাদের ঠাকুরের একটা, সব ঠাকুরদের মধ্যে উনিও প্রধান একটা ঠাকুর বলতে পারো। প্রত্যেকটা পুজোর মধ্যে ওনাকে পুজো দিতে হয়, ওনাকে স্মরণ করতে হয়, ওনার জন্য আলাদা করে ক্ষীরের বারও হয়। সেই দিনকারে পুরো মেলার মতো ভিড় হয়। প্রত্যেকটা মানুষ সারাদিন বাড়িতে না খাওয়া দাওয়া করে ওই বাবার প্রসাদ খাওয়ার জন্য সবাই রেডি হয়ে বসে থাকে। 4টের সময় পুজো হবে, তো পীর বাবার পুজো তো আমরা করতে পারবো না, ওখানে মৌলবি সাহেবরা আসবেন, 4-5 জন মৌলবি সাহেব আসবেন, ওনারা এসে পুজো করবেন। পুজো দেওয়ার পরে বলবে তোমরা পায়েস বানাও, ক্ষীর বানাও, ঠিক আছে, বলে ওনারা চলে যাবেন। তারপরে আমরা ক্ষীর টির বানিয়ে সবার কাছ থেকে প্রত্যেকটা মানুষের ক্ষীর আগ জিনিস পায়েসটা নিয়ে আমাদের পীর বাবাকে নিবেদন করা হয়। তারপরে সবাই মিলে খুব আনন্দ করে খাওয়া হয়। তো সেই দৃশ্য মনে পড়লে খুবই ভালো লাগে। তো যদি কোনোদিনও সুযোগ পাই, সময় হয়, তোমাদের অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এইটুকুই। তো তোমাদের কেমন লাগলো বলো। আমার তো বলতে গিয়েও মানে ঠাকুরটাকে স্মরণ করছি, ঠাকুরের নাম নিতে যেন গায়ে কাঁটা দিচ্ছে, এরকমই অবস্থা। তো তোমাদের কেমন লাগলো বলো। আর সত্যি পীর বাবা উনি আছেন, আমাদের অনেক হেল্প করেন, অনেক সাহায্য করেন, বিপদ থেকে বাঁচান। তো সেই জন্য আমরা সবাই পীর বাবাকে মানি, বুঝেছেন? তো তাই জন্যে ওনার জন্য এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করলাম। তো চলো, পীর বাবা সবাইকে ভালো রাখবেন, সুস্থ রাখবেন। আবার দেখা হবে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও, কেমন? টাটা।